বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। মহাদেবপুর ইউনিয়ন সরকারি কলেজের ৫০ বছর পূর্তি উপলক্ষে পুনর্মিলনী অনুষ্ঠান হবে। সেই অনুষ্ঠানের আজকে চতুর্থ সভা চলছে। এই সভায় যারা আজকে উপস্থিত হয়েছে বিস্তারিত ভিতরে ভিডিওতে থাকবে।
আমি মোহাম্মদ সাইদুর রহমান, 1987 সনের HSC batch, Bongaon college.
সরকারি ছাত্র,
degree college.
Mohammad Wasim, Mahadevpur degree college.
Mohammad Ariful Islam, Mahadevpur union সরকারি college.
Mohammad Rakibul Hasan, Mahadevpur union degree college.
Saim Ahmed Sagar, Mahadevpur union সরকারি কলেজ।
অতুল কুমার নন্দী, মহাদেবপুর ইউনিয়ন সরকারি কলেজ।
সালাম আলাইকুম, খন্দকার তুহিন হোসেন, মহাদেবপুর ইউনিয়ন সরকারি কলেজ।
মোহাম্মদ ফজলুর রহমান, সাবেক ছাত্র, মহাদেবপুর ইউনিয়ন সরকারি কলেজ।
আব্দুল মান্নান, সাবেক ছাত্র, মহাদেবপুর ইউনিয়ন সরকারি কলেজ।
রেজাউল করিম, মহাদেবপুর ইউনিয়ন সরকারি কলেজ।
মোহাম্মদ আনোয়ার হোসেন সর্দার, সাবেক ছাত্র, মহাদেবপুর ইউনিয়ন ডিগ্রি কলেজ।
সাবেক ছাত্র, দেবেন্দ্র কলেজ।
কোনো অসুবিধা নাই, আপনি আসতে সমস্যা নাই, আসতেই পারেন।
Degree union college.
হ্যাঁ।
আব্দুল আলিম, HSC 1994, দাতা সদস্য, মহাদেবপুর ইউনিয়ন সরকারি কলেজ।
আমির হোসেন বিট্টু, 1994 ব্যাচ, HSC, Mahadevpur union college. আর এখানে উপস্থিত বড় ভাইদের এই সুন্দর উদ্যোগকে স্বাগত জানাই। আমরা যেন সকলে মিলে একটা সুন্দর সার্থকপূর্ণ একটা অনুষ্ঠান আমরা করতে পারি সামনে। সবাইকে সুন্দর সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।
মোহাম্মদ হাসান মাহমুদ মিল্টন, 92 ব্যাচ। তো সবাই জায়গায় বসছি আগামী ৫০ বছর পূর্তি উপলক্ষে একটা পুনর্মিলন অনুষ্ঠান আমরা করতে পারি কিনা। বড় ভাইরা আছে, সবার উদ্যোগে এবং সবার প্রচেষ্টায় যেন আমরা সুন্দর একটা অনুষ্ঠান করতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি।
সুজাউদ্দিন বুলবুল, 92 ব্যাচ, মহাদেবপুর ইউনিয়ন সরকারি কলেজের ৫০ বছর পূর্তি উপলক্ষে একটা পূর্ণমিলন অনুষ্ঠানের আয়োজনের চিন্তাভাবনা চলছে। এর উদ্যোক্তা আমাদের সাবেক বিবি মুরাদ ভাই, সাথে আজকে মিজান ভাই, মাবুল ভাই, রব্বানি ভাই, অনেক সিনিয়র আছে। আলাপ আলোচনা করে দেখা যাক
প্রস্তুতি সভা
কতটুকু সুন্দর অনুষ্ঠান করা যায়।
আমি Mohammad Golam Rabbani, Mahadevpur union degree college ছাত্র সংসদ জিএস। আজকে পূর্ণমিলন অনুষ্ঠানের সাবেক ছাত্র নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আজকে মহাদেবপুর ইউনিয়ন ডিগ্রি কলেজের একটা অনুষ্ঠান আয়োজনের আমরা সিদ্ধান্ত নিয়েছি। এই সিদ্ধান্ত যাতে সফল হয় এই কামনা করছি। সবার সহযোগিতা প্রত্যাশা প্রত্যাশা রয়েছি। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন যাতে এই অনুষ্ঠানটা সফল হয়।
আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান, সাবেক ভিপি, মহাদেবপুর সরকারি কলেজ, 91-92 সেশন। আমাদের এই কলেজে একটা পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করার চিন্তা ভাবনা চলছে। সেই লক্ষ্যে আজকে আমাদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। আমরা আগামীতে এই অনুষ্ঠান যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে করতে পারি তার জন্য একটা পরিকল্পনা করছি। এই ভিডিওটা এই অত্র কলেজের যে সকল ছাত্র ছাত্রী দেখবে তারা যেন আমাদের সাথে শেয়ার করে আমাদের সাথে অংশীদারিত্ব গ্রহণ করে। সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এই কলেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
সকলকে ঈদ মোবারক। আজকে মহাদেবপুর সরকারি কলেজের সাবেক ছাত্রদের এবং বর্তমান ছাত্রদের সমন্বয়ে 50 বছর পূর্তি উপলক্ষে এবং একটি পুনর্মিলনী অনুষ্ঠান এর উদ্যোগ গ্রহণ করা হয়েছে আগামী এই বছরের ডিসেম্বর মাসে। তার একটি প্রারম্ভিক মিটিং এখন চলছে। তো এখানে সাবেক ভিপি, জিএস এবং সাবেক কলেজ কমিটির সভাপতি, সেক্রেটারি সহ যারা প্রত্যেকটা ইয়ারের যারা যারা আছেন এবং যারা ছোটরা যারা আছো সকলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে। মহাদেবপুর সরকারি কলেজ 50 বছর পূর্তি, এটা সার্চ দিলেই বাংলায় এটা সার্চ দিলেই পাওয়া যাবে এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা। আমরা সবাই এই হোয়াটসঅ্যাপ গ্রুপে অংশগ্রহণ করি এবং আগামী ডিসেম্বর মাসের এই প্রোগ্রামটা যেন সুন্দর এবং সাকসেস হয় সেই জন্য আমরা সবাই সক্রিয় হই।
যুক্ত হয়ে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মীর আব্দুল বাতেন, বরমগালী ইউনিয়ন ডিগ্রি কলেজের সাবেক ছাত্র, কলেজ শাখার সহসভাপতি ছিলাম। যারা এই পূর্বমিলনী অনুষ্ঠানের আয়োজন করতেছে তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি।
আমি আব্দুল করিম, মহাদেবপুর ইউনিয়ন ডিগ্রি কলেজের সাবেক ছাত্র।
সাবেক ছাত্র। আমি এখন চলে আসলাম আমাদের এই 50 বছর পূর্তি অনুষ্ঠানের উদ্যোক্তা সাবেক ভিপি মহাদেবপুর সরকারি ডিগ্রি কলেজের খন্দকার আবু বকর সিদ্দিক মুরাদ ভাইকে তার আজকের অনুষ্ঠান সম্পর্কিত কিছু আলোচনা রাখবেন এবং আগামী কত তারিখে এই প্রোগ্রামটা আবার আমরা বসবো এই প্রোগ্রাম নিয়ে, সেই বিষয়ে বিস্তারিত বলবেন। ভাই, আপনি এখন জানান বিষয়টা।
ধন্যবাদ রুহুল, তুমি আমাদের এই আয়োজনকে সাফল্য করবার জন্য মিডিয়ার যেই দায়িত্ব পেয়েছো সেটাকে তুমি সুসম্পূর্ণভাবে পালন করছো, সেজন্য তোমাকে আমাদের সবার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ।
জোরে বলেন।
আর আমাদের এই ভিডিও যারা দেখছেন, আমাদের সমস্ত ছাত্রনেতাদের পক্ষ থেকে এবং মহাদেবপুর ইউনিয়ন ডিগ্রি কলেজের সমস্ত ছাত্রনেতাদের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা আজকে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে এখানে পেয়েছি। এখানে ওয়াহিদুজ্জামান মাবুল ভাই, আমার পাশে রয়েছে মিজান ভাই, সেও আমাদের সিনিয়র ভিপি মিজান দীপু পরিষদ। এই পরিষদের মধ্যে দিয়েই আমাদের ছাত্রদলের বিজয় পতাকা পূর্ণ প্যানেল জয়লাভ করা শুরু হয়েছিল। এই প্যানেলটি প্রথমবারের মতো পূর্ণ প্যানেল জয়লাভ করেছিল, দু একটা পদ ছিল না ছোট ছোট, সেই প্যানেলের মিজান ভাই। আর আমার সাথে রয়েছে আমার কলেজের আমার জিএস দীপু, যাই হোক সাগর রয়েছে ছাত্রদলের সভাপতি, তুহিন রয়েছে আমাদের পরবর্তী প্রজন্মের ছাত্র রাজনীতি যে নাকি বিশেষ যা ভূমিকা রেখেছে, ধরে রেখেছে আমাদের ঐতিহ্য, তাদের মধ্যে একজন খন্দকার তুহিন, এরকম সবাই রয়েছে। আর আমরা আজকে সমস্ত আলোচনা করে যেটা দুটো সিদ্ধান্ত আমরা আজকে শুধু নিতে পেরেছি, একটা হলো আগামী দ্বিতীয় পঞ্চমবারের মতো আমরা যে বসবো সেটার ডেট হচ্ছে 2রা মে, মে মাসের 2 তারিখ, পয়লা মের পরে আর কি ওই ছুটিটা থাকবে। ওই ছুটির পরের দিনই আমরা আবার মিলিত হবো। আমরা আরও অনেককে সেখানে প্রত্যাশা করব। আর পাশাপাশি আমরা আরেকটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেন করেছি আজকে, এটা তত্ত্বাবধান করছেন আমাদের প্রিয় মাবুল ভাই। মহাদেবপুর সরকারি কলেজের 50 বছর পূর্তি ও পুনর্মিলন অনুষ্ঠান 2025।
অনুষ্ঠান 2025।
এটা একটু লম্বা হয়ে গেছে, তারপরে ব্যাপারটা বুঝতে পারছেন। এটা লিখে সার্চ করলেই হোয়াটসঅ্যাপ গ্রুপটা পেয়ে যাবেন। আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে কানেকশন হন এবং দিনে দিনে আমাদের সাথে আরও বেশি সম্পৃক্ত হন এবং আমাদের অনুষ্ঠানটাকে সার্থক করে তুলুন। আজকে সমাজ জীবনে যেই অস্থিরতা, আমাদের যে বিচ্ছিন্নতা, আমরা খুব আলাদা আলাদা হয়ে গেছি, সেই আলাদা আলাদা সমাজটাকে সংঘবদ্ধ করার একটা প্রতীক হিসেবেই আমাদের এই প্রোগ্রাম, যার কারণে নতুন আর পুরাতনদের সম্মিলনেই আমরা অনুষ্ঠানটাকে সার্থক করে তুলব এবং আমাদের ওই কলেজের ঐতিহ্যটাকে আবার ফিরিয়ে নিয়ে আসবো এবং সেই সাথে আমরা মানিকগঞ্জ জেলায় আমাদের এই বার্তাটাকে পৌঁছে দিব এবং এই অনুষ্ঠানটাকে সার্থক করার জন্য এই কলেজের যারা ছাত্রছাত্রী সবাইকে উদ্যোগী হয়ে আমাদের অনুষ্ঠানটাকে সার্থক করার জন্য আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আহ্বান করছি। ধন্যবাদ সবাইকে।